নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্রের মন্ত্র গ্রন্থের অন্তর্গত মিত্রভেদ অধ্যায়ের তিনটি গল্প, বুদ্ধির জয়, অতি লোভের ফল এবং সাবাস খরগোশ। বুদ্ধির জয়। বনের ধারে প্রকাণ্ড এক বটগাছ, সেই গাছের ডালে একজোড়া কাক বাসা বেঁধে থাকে, আর সেই গাছের তলায় গর্তের মধ্যে থাকে একজোড়া শিয়াল। কাকদের আর শিয়ালদের মধ্যে খুব ভাব, বিপদে আপদে একে অপরের প্রাণ দিয়ে সাহায্য করে। একবার কাক দুটোর দুটি বাচ্চা হলো। বাচ্চা দুটিকে তারা প্রাণ দিয়ে ভালোবাসত, আদর করে নাম রাখলো কালো মানিক। বাচ্চা দুটিকে একা একা বাসায় রেখে কাকেরা গ্রামে যেত খাবারের খোঁজে, ফিরে আসতো সেই সন্ধ্যার আগেই। এমনি একদিন বাচ্চা দুটোকে বাসায় রেখে কাক দুটো খাবারের খোঁজে গেল। ফিরে এসে দেখল বাসা খালি, বাচ্চা দুটি নেই। কোথায় গেল আমার বাচ্চারা? মা কাকটি কেঁদে বলল, তারা তো উড়তে শেখেনি আজও। খুঁজতে খুঁজতে তারা দেখল তাদের বাসার কাছে গাছের ডালে রয়েছে একটি বড় গর্ত। সেই গর্তের মধ্যে প্রকাণ্ড এক সাপ শুয়ে আছে। সাপের গর্তে কালো মানিকদের নরম পালকগুলো পড়ে রয়েছে। তখন বুঝতে বাকি রইল না যে এই সাপটি কচি বাচ্চা দুটোকে খেয়ে ফেলেছে। কাঁদতে কাঁদতে কাক আর কাকি গেল তাদের শিয়াল বন্ধুর কাছে। শিয়াল বন্ধু, শিয়াল বন্ধু, ঘরে আছো? কি হলো ভাই কাক? শিয়াল তার গর্ত থেকে বেরিয়ে এলো। সাপে আমাদের বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে, এবার আমাদের খাবে। কেননা শাস্ত্রে আছে, যার নদীর তীরে ঘর আর সাপের সঙ্গে এক ঘরে বাস, তার মৃত্যু অবধারিত। সাপের সঙ্গে তো গায়ের জোরে পারবো না আমরা। সব কথা শুনে শিয়াল বলল, বন্ধু কাক, কেন মিথ্যা ভয় পাচ্ছ? বুদ্ধি থাকলে সাপকে মারতে কতক্ষণ? কাকড়াও বককে মারতে পেরেছিল, জানো তো। কাক দুটো বলল, কেমন করে শুনি? তখন শিয়াল অতি লোভের ফল গল্পটি বলতে লাগলো।
অতি লোভের ফল। পাহাড়ের উপর মস্ত এক বন, বনের মধ্যে ছিল এক জলাশয়। বর্ষার দিনে সারা পাহাড়ের জল এসে জলাশয়টায় পড়ত আর তার জল কানায় কানায় থই থই করত। এত গভীর জল ছিল সেই জলাশয়ে, দু এক বছর অনাবৃষ্টি হলেও তার জল শুকিয়ে যেত না। তাই সে জলাশয়ে যত রাজ্যের মাছ, কাঁকড়া, ব্যাঙ সুখে বাস করত। বনের সেই জলাশয়টার তীরে তীরে ঝোপে ঝোপে বাসা বেঁধে থাকত অনেকগুলো বক। হাঁটু জলে এক পায়ে দাঁড়িয়ে থাকত বকেরা। কচিত কোনো মাছ ভেসে উঠলে ধরে খেত তারা। মাছ না পেলে ব্যাঙ কাঁকড়া খেয়েই তাদের দিন কাটাতে হতো। একবার একটা বক বুড়ো হয়ে পড়েছিল, মাছ ধরে খাওয়ার মতো শক্তি তার আর ছিল না। কিন্তু না খেয়ে তো আর বাঁচা যায় না, তাই সে মনে মনে এক ফন্দি আঁটল। দূর থেকে একটা কাঁকড়াকে আসতে দেখে চোখ বুজে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। অঝরে তার চোখের জল ঝরতে লাগলো, চোখের জলে মাটি ভিজে গেল। বককে কাঁদতে দেখে কাঁকড়ার বড় কৌতূহল হলো, দুঃখও হলো। সে বলল, বক মামা, কাঁদছো কেন? খেতে পাওনি নাকি? বক বলল, ভাগ্নে কাকড়া, আমি মাছ খাওয়া ছেড়ে দিয়েছি। কাকড়া, মাছ খাওয়া ছেড়ে দিয়েছো? বেশ ভালো কথা, কিন্তু কাঁদছো কেন? বক, কাঁদছি দুঃখে। কাকড়া, তোমার আবার দুঃখ কিসের? বক, নিজের দুঃখে কাঁদছি না ভাগ্নে, পরের দুঃখে কাঁদছি। দেখো, আমি এই জলাশয়ের ধারে জন্মেছি, এখানেই বুড়ো হয়েছি, কদিনই বা আর বাঁচবো? কাকড়া, ও এই ভেবে কাঁদছো? বক, না হে না, একটা বড় দুঃসংবাদ শুনেছি, তাই কাঁদছি। আমি আর কদিন বাঁচবো? কাঁদছি মাছগুলোর দুঃখে। এইমাত্র শুনে এলাম পণ্ডিতরা বলছেন আগামী 12 বছর অনাবৃষ্টি হবে। সেই অনাবৃষ্টির দরুন আমাদের এই জলাশয়টার জল শুকিয়ে মাটি ফুটি ফাটা হয়ে যাবে, মাছগুলো আর একটাও বেঁচে থাকবে না। বকের মুখে এই দুঃসংবাদ শুনে কাকড়ার তো মুখ শুকিয়ে গেল। সে বলল, মামা, আমার অবস্থাও যে তবে মাছেদের মতোই হবে। এই বলে সে গেল মাছেদের খবর দিতে। বক মনে মনে খুশি হয়ে তেমনি দাঁড়িয়ে রইল।
কাঁকড়ার মুখে দুঃসংবাদ শুনে মাছেদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। যে যেখানে ছিল সব একত্র জড়ো হয়ে হায় হায় করতে লাগলো। তারপর পরামর্শ করে তারা সেই বকের কাছেই এলো। মাছেরা এসে বলল, বক মামা, এ বিপদে তুমি আমাদের রক্ষা করো, কি করলে ভালো হয় তাই বলো, আমাদের বাঁচাও। বক বলল, তোমাদের জন্য আমি প্রাণ দিতেও প্রস্তুত আছি। তোমরা রাজি থাকো তো পাহাড়ের ওপারের বড় জলাশয়টাতে আমি তোমাদের নিয়ে যেতে পারি। 20 বছরেও ওর জল শুকোবে না। আমরা রাজি, আমরা রাজি। মাছেরা সব হইচই লাগিয়ে দিল। বক বলল, তোমরা এক এক করে পরপর এসো, আমি তোমাদের পার করে দিচ্ছি। সেই দিন থেকে বুড়ো ধূর্ত বক মাছেদের পার করতে লাগলো। সকাল থেকে সন্ধ্যা অবধি সেই বক পারাপারের কাজে ব্যস্ত থাকে। এইভাবে দিন যায়, মাস যায়, মাছের ভিড় আর ফুরোয় না। একদিন ভিড় ঠেলে এলো কাকড়া। অনুযোগের সুরে বলল, মামা, এ তোমার কেমন বিচার? আমার সঙ্গেই তোমার প্রথম দেখা হয়েছিল, আমি গিয়ে মাছেদের খবর দিয়েছিলাম, তুমি আমায় পার করবার সময় করতে পারো না? বক বলল, আমারই ভুল হয়েছে, আজ তোমায় পার করব। ভাগ্নে, আমার পিঠে এসে বসো। কাকড়াকে নিয়ে বক উড়ে চলেছে, কিন্তু পথ তো আর শেষ হয় না। কাকড়ার মনে নানা সন্দেহ আর দুশ্চিন্তা দেখা দিল। এমন সময় সে দেখতে পেল একখণ্ড বড় পাথরের উপর অসংখ্য মাছের কাঁটা পড়ে রয়েছে। ভয়ে ভয়ে কাকড়া জিজ্ঞাসা করল, মামা, বড় জলাশয়টা কোথায়? বক বলল, জলাশয়টা তোমার মামার পেটে, তার জল কোনো দিন শুকোবে না, সুখেই থাকবে সেখানে। মাছ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তোমায় খেয়ে আজ মুখের সোয়াদ বদলাবো। মামার কথা শুনে কাকড়া বেচারার তো ভয়ে প্রাণ উড়ে গেল। তবু সে সাহস হারালো না। সে মনে মনে ভাবল, শেষ চেষ্টা একবার করে দেখি। এই ভেবে সে তার ধারালো দাঁড়া দুটো দিয়ে এমন জোরে বকের লম্বা গলাটা চেপে ধরল যে দম বন্ধ হয়ে বক মরে গেল। বকের গল্পটা শেষ করে শিয়াল বলল, বন্ধু কাক, সাপটাকে এই বকের মতোই জব্দ করবই। রাতটা ভালোই ভালোই কাটুক, কাল সকালে আমার কাছে এসো, একটা পরামর্শ দেব।
পরদিন সকালবেলা শিয়াল কাকেদের একটা উপায় বলে দিল। পরামর্শ মতো কাকেরা উড়ে গেল রাজবাড়ির দিকে। রাজবাড়ির এক পাঁচিলের উপর তারা অনেকক্ষণ বসে রইল। রাজবাড়িতে রয়েছে মস্ত এক দিঘি। সেই দিঘির বাঁধানো ঘাটে রাজকন্যা এলো স্নান করতে। স্নানের আগে রাজকন্যা তার গলার হার ছড়া আর মতির মালা খুলে রাখলো বাঁধানো ঘাটে। কাক দুটো অবসর বুঝেই সেই সুযোগে ছোঁ মেরে হার আর মতির মালা নিয়ে উড়ে গেল। রাজবাড়ির দাসদাসীরা চিৎকার করে উঠল, নিয়ে গেল, নিয়ে গেল। চিৎকার শুনে রাজবাড়ির পাহারাদাররা ছুটে এলো। তারা দেখল দুটো কাক রাজকন্যার গলার হার আর মতির মালা নিয়ে উড়ে যাচ্ছে। পাহারাদাররা ছুটল কাকের পিছন পিছন। উড়ে উড়ে কাক দুটো এলো তাদের বট গাছটাতে। পিছনে হৈ হৈ করতে করতে পাহারাদাররাও ছুটল। কাক দুটো সুযোগ বুঝে টুপ করে হার আর মতির মালা সাপের গর্তে ফেলে দিল। পাহারাদাররা তখন সেই বটগাছে চড়ে যেই গর্তটার কাছে গেল, অমনি সাপটা ফোঁস করে উঠল। সাহসী পাহারাদাররা তলোয়ারের কোপে সাপটাকে দু খণ্ড করে কেটে ফেলল। তারপর রাজকন্যার গলার হার আর মতির মালা নিয়ে হাসতে হাসতে রাজবাড়িতে ফিরে এলো। এদিকে সাপকে জব্দ হতে দেখে কাক দুটো শিয়াল বন্ধুর কাছে গিয়ে বলল, ভাগ্যি তোমার মতো বুদ্ধিমান বন্ধু আমাদের ছিল। গল্প শেষ করে দমনক বলল, বন্ধু কট্টক, বুদ্ধিমানরা কোনো কাজেই ভয় পায় না। সঞ্জীবক আর পিঙ্গলকের মধ্যে বিভেদ ঘটানো আমার কাছে মোটেই শক্ত কিছু নয়। সিংহ যতই বলশালী হোক, একবার একটি খরগোশও তাকে বিনাশ করেছিল। অবাক হয়ে কট্টক বলল, সে আবার কেমন করে? দমনক, তবে সাবাস খরগোশের গল্পটি বলি শোনো। সাবাস খরগোশ। মস্ত এক বন, সেই বনে একদিন পশুদের বিরাট সভা বসেছে। হাতি, ঘোড়া, মহিষ, হরিণ থেকে আরম্ভ করে ছোট খরগোশরা পর্যন্ত উপস্থিত সেই সভায়। কিন্তু কারো মুখে কোনো কথা নেই, সকলের মুখে দারুণ ভয়ের ছাপ। অনেকক্ষণ পরে সভাপতি বারোশিঙ্গা হরিণ বলল, বন্ধুগণ, এই মহতী সভায় সভাপতিত্ব করার যে সম্মান আপনারা আমায় দিয়েছেন তাতে আমি সত্যি গৌরব বোধ করছি। কিন্তু আজ আমরা যে বিপদে পড়ে এই সভা আহ্বান করেছি তা এক চরম বিপদ।
আমাদের রাজা ভাসুরক নামক সিংহ যেভাবে অবিরাম পশু বধ করে চলেছেন, তাতে আশঙ্কা হয় শীঘ্রই আমাদের 14 পুরুষের বাসভূমি এই বনে একটিও পশু বেঁচে থাকবে না। আপনারা চিন্তা করে কোনো একটা উপায় বার করুন। আজ এই সভায় আমরা স্থির করব কেমন করে এই বিপদ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। সভাপতির ভাষণের পর অনেক বক্তা অনেক যুক্তি পরামর্শ দিল, অনেকক্ষণ ধরে আলোচনা চলল। তারপর সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব গৃহীত হলো, পশুরাজ সিংহের কাছে এই খবর পাঠানো হোক যে প্রজারা বেঁচে থাকলেই রাজার রাজত্ব, প্রজা না থাকলে আর রাজ্য কিসের, রাজত্ব কিসের? বরং আমরা পালা করে রাজাকে এক একটি করে পশু পাঠাবো তার খাওয়ার জন্যে, তাতেই তিনি যেন সন্তুষ্ট থাকেন। তাতে আমরা অনুরোধ করব তিনি যেন অকারণ আমাদের হত্যা না করেন। পশুদের পক্ষ থেকে এই প্রস্তাব নিয়ে সিংহের কাছে দূত গেলেন। যথাসময়ে ফিরে এসে দূত খবর দিল যে পশুরাজ ভাসুরক রাজি হয়েছেন, রোজ সকালে একটি করে পশু তার কাছে পাঠাতে হবে। বনের পশুরা অনেকটা আশ্বস্ত হয়ে সভা ভঙ্গ করে ঘরে ফিরে গেল। কার কবে পালা আসে সেই ভয়ে সকলে দিন কাটাতে লাগলো। সেই থেকে রোজ একটি করে পশুকে সিংহের গুহায় পাঠানো হয়। সিংহ গুহায় বসে বিনা পরিশ্রমে তাকে মেরে খায়। এমনি করেই দিন যায়, মাস যায়, ক্রমে বছর ঘুরে গেল। অবশেষে একদিন এক বুড়ো খরগোশের পালা এলো। বুড়ো খরগোশ আত্মীয়দের কাছ থেকে বিদায় নিয়ে সিংহের গুহার দিকে চলল। খরগোশ ভাবছে আর চলছে, চলছে আর ভাবছে, সিংহ যখন আমায় ধরে খাবেই তখন আর তাড়াতাড়ি গিয়ে তার মন জুগিয়ে লাভ কি? ভেবে দেখি অত্যাচারী সিংহটাকে কোনো রকমে জব্দ করা যায় কি না। ভাবতে ভাবতে খরগোশটা কখন এসে গেল একটা কুয়োর ধারে। আর একটু হলেই সে পড়ে যেত কুয়োর মধ্যে। হঠাৎ তার নজর পড়ল কুয়োর ভিতরে। সে দেখল কুয়োর জলে তার সুন্দর ছায়া পড়েছে। তাই দেখে কি একটা মতলব তার মনে পড়ে গেল। সে ছুটতে ছুটতে চলল সিংহের গুহার দিকে। খরগোশকে দেখে সিংহের বড় রাগ হলো। একরত্তি এক খরগোশ, তাকে খেয়ে কি পেট ভরে? তাও ইনি এলেন দুপুর গড়িয়ে। সিংহ রেগে গিয়ে বলল, বলি ওরে খরগোশ, তোর আক্কেলটা কি? খরগোশ ভয়ের ভান করে, মহারাজ মাপ করবেন। সিংহ, মাপটাপ বুঝি না, এত দেরি কেন হলো বল? খরগোশ, আজ্ঞে সেই কথাটাই বলছি মহারাজ, আমায় খাবে বলে আর একটা সিংহ আমায় ধরে রেখেছিল।
সিংহ, কি? আমার খাবার অন্যে খাবে? কে সেই দুর্বৃত্ত? খরগোশ, প্রভু, আমি শপথ করে বলতে পারি, সে দেখতে ঠিক আপনার মতো। ঝর্ণার ধারে বটগাছটার কাছে তার আস্তানা। সে বলল, কোথায় যাচ্ছিস? আমি বললুম, কেন, আজ যে আমার পালা, আমি মহারাজ ভাসুরকের কাছে যাচ্ছি। সে কি বলল জানেন মহারাজ? সে বলল, ভাসুরক মরে গেছে, আজ থেকে আমি তোদের রাজা, আমারই কাছে পালা করে আসবি এখন থেকে। সে আমাকে এতক্ষণ আটকে রাখলো, আমি মহারাজের সঙ্গে দেখা করেই তার কাছে ফিরে যাব এই কথা দিয়ে এসেছি। সিংহ রাগে কেশর ফুলিয়ে উঠে দাঁড়ালো। তারপর সে এমন জোরে হুঙ্কার দিয়ে উঠল যে বেচারা খরগোশের কানে তালা লেগে গেল। আস্ফালন করে সিংহ বলল, কোথায় সেই দুরাত্মা, একবার দেখিয়ে দে তো দেখি। আজই তার একদিন কি আমারই একদিন। খরগোশ আগে আগে পথ দেখিয়ে চলছে আর মুচকি মুচকি হাসছে। পিছনে ভাসুরক গর্জন করতে করতে যাচ্ছে। একদমে তারা এসে গেল ঝর্ণার ধারে সেই বটগাছটার কাছে। খরগোশ সিংহের দিকে তাকিয়ে বলল, মহারাজ দেখেছেন, আপনাকে দেখে সেই দুষ্ট সিংহ ওখানে লুকিয়েছে। মহারাজ সাবধান, আমার কিন্তু বড্ড ভয় হচ্ছে। সিংহ বলল, আমি কাছে থাকতে তোর কোনো ভয় নেই, ও বুঝি গর্তে লুকিয়ে পরিত্রাণ পাবে। ওকে আজ যমের বাড়ি না পাঠিয়ে আমি ছাড়বো না। এই বলে সিংহ একেবারে কুয়োর কিনারায় এসে আক্রমণের উদ্যোগ করল। কুয়োর পরিষ্কার জলে তারই নিজের ছায়া দেখা গেল। তার মনে হলো কুয়োর ভিতর থেকে অপর সিংহটিও বুঝি আক্রমণের উদ্যোগ করছে। ভীষণ এক হুঙ্কার দিয়ে ভাসুরক অপর সিংহটাকে ধরতে কুয়োর জলে লাফিয়ে পড়ল। খানিকক্ষণ কুয়োর জলে হাবুডুবু খেয়ে সেই অত্যাচারী ভাসুরক নামের পশুরাজ এক্কেবারে তলিয়ে গেল, আর উঠল না। বুড়ো খরগোশ নাচতে নাচতে আনন্দে বাড়ি ফিরে এলো। পথে যার সঙ্গে দেখা হলো তাকেই খবরটা দিল। তখন সব পশু বলল, সাবাস খরগোশ। গল্প শেষ করে দমনক বলল, বুঝেছ বন্ধু, এই জন্যই পণ্ডিতরা বলেন যার বুদ্ধি আছে তার বলও আছে, নির্বোধের আর বল কোথায়? কট্টক বলল, যা হোক, তুমি সাবধানে এগিয়েও, বেশি চালাকি করতে যেও না। দমনক এখন সুযোগ খুঁজতে লাগলো কেমন করে বিচ্ছেদ ঘটাবে পশুরাজ পিঙ্গলক আর সঞ্জীবকের মধ্যে, কিন্তু সুযোগ আর পায় না।
যেখানেই পিঙ্গলক সেখানেই সঞ্জীবক, আর যেখানেই সঞ্জীবক সেখানেই পিঙ্গলক। একা কাউকে পাওয়া যায় না। দমনক কিন্তু নিরাশ হয় না। সে ক্ষুধার জ্বালায় যত কাতর হয় তত নতুন নতুন ফন্দি আটে। এমন সময় একদিন এক অপূর্ব সুযোগ পাওয়া গেল। দমনক দেখল পশুরাজ পিঙ্গলক একা শুয়ে নিজের গা চাটছে। সে ভাবল, এই তো পরম সুযোগ, আর দেরি কেন? চারিদিকে সে চেয়ে দেখল সঞ্জীবককে দেখা যাচ্ছে না। আস্তে আস্তে সে এগিয়ে গেল পিঙ্গলকের দিকে। দমনককে দেখে পিঙ্গলক বলে উঠল, আরে মন্ত্রী যে, এসো এসো, কি খবর বলো? দমনক, প্রভু, রাজ্যের খবর ভালোই, প্রজারা সুখেই আছে, কিন্তু। পিঙ্গলক, কিন্তু কি? দমনক, প্রভু যদি অভয় দেন তো বলি। শাস্ত্রে আছে যে মন্ত্রী রাজার হিতাকাঙ্ক্ষী, তার সকল কথাই রাজাকে বলা উচিত। পিঙ্গলক, মন্ত্রী, তোমার চোখে মুখে উৎকণ্ঠার ছাপ, কোনো দুঃসংবাদ থাকলেও তা নির্ভয় বলো। দমনক, প্রভু, আপনার পরম বন্ধু সঞ্জীবক আপনার উপর বিরূপ হয়েছেন, তার মতিগতি ভালো নয়, আপনি একটু সাবধানেই থাকবেন। পিঙ্গলক হেসে বলল, এই কথা, সে যদি কিছু বলে থাকে তবে ঠাট্টা করে বলেছে। দেখো মন্ত্রী, তোমার চেয়ে সঞ্জীবককে আমি ভালো করে চিনি, সে আমার কখনো কোনো ক্ষতি করবে না। দমনক বলল, মহারাজ, যা ভালো বোঝেন তাই করবেন, আমার কর্তব্য আমি বলে গেলাম। দেখবেন অনাত্মীয়কে আত্মীয় করতে গিয়ে চণ্ডরবের দশা না হয়। পিঙ্গলক জানতে চাইল চণ্ডরবের কি হয়েছিল? তখন দমনক বলল নীলবর্ণ পশুরাজের গল্প। আচ্ছা, আজকে এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি হাজির হব নীলবর্ণ পশুরাজের গল্প নিয়ে। অপেক্ষা করতে থাকুন। অবশ্য করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট এপিসোড আসার সাথে সাথে যাতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, তার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওটাতে লাইক করে যেতে ভুলবেন না যেন।